আরে আশ্চর্য, কি করতেছেন বুঝলাম না। মাছ নিয়ে অফিসে কিভাবে ঢুকলেন আপনি? Security, security!
ও মাই গড, এর মধ্যে একটা কাজের লোক অফিসে কি করে ঢুকলো? এই আপনি এক্ষুনি বের হন এখান থেকে, গন্ধ আসতেছে।
আমি তো আমার মাইয়ার বাসা গেছিলাম, যায়া দেখি আমার মাইয়ার বাসা তালা মারা, তাই তো অফিসে যাই পড়ছি। দেশের থেকে আইছি আমি, দেশের থেকে। এই যে দেশের পুকুরের টাটকা মাছ আমার মাইয়ার লেগে আনছি।
ফাইজলামি শুরু করছেন আপনি, ফাইজলামি শুরু করছেন। আপনার মেয়ে অফিসে থাকে, ভালো মতো মাছ নিয়ে এখানে বেরোন, গন্ধ বেরোতেছে, পচা মাছ নিয়ে অফিসে ঢুকছে।
পচা মাছ না তো বাবা, আমার পুকুরের মাছ, পুকুরের মাছ আমি ধরে আনছি আমার মাইয়ার লেগে অনেক কষ্ট করে।
কি বাজে দুর্গন্ধ আসতেছে। আপনাকে যে এতবার করে বলতেছে আপনি কি কানে কথা যাচ্ছে না? মানে আমি বুঝি না আপনি আমার চেম্বারে আসলেন কি করে? সিকিউরিটি!
কিরে কিরে মা, তুই দারোয়ান ডাকতাছস কি লেগে? আমি তোর মা, আমি এত কষ্ট করে দেশের থেকে তোর লেগে মাছ লইছি, আর তুই আমার খেতে দিতে চাইতেছস?
কি বলতেছে অশিক্ষিত খ্যাত মহিলা, কথার স্টাইল দেখছো, মানে কি বলতেছে আমি তো কিছুই বুঝতেছি না। দেশে থেকে নাকি আমার জন্য মাছ নিয়ে আসে, I think মানে পাগলা কারোর থেকে পালায় আসছে। হ্যাঁ তোমরা কোনো চিন্তা করো না, আমি পুলিশকে কল করছি। হ্যাঁ
না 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 না, আমার মেয়ে, এটা আমার মেয়ে, আমি ওর মা, আমি পাগলা গারদের থেকে আই নাই, আমি দেশের থেকে আইছি, দেশের থেকে।
ম্যাডাম আপনিও কিছু বলতেছেন না, বুঝলাম না।
তোমরা কি পাগল হয়ে গেছো? মানে তোমাদের কি মাথার প্রবলেম আছে? এরকম একটা মহিলা আমার মা হবে? এই মহিলা বের হ এখান থেকে, বের হ বলতেছি।
আরে এত বড় মাছ! খালা, আপনি এই মাছটা কোথায় পেয়েছেন? আমার তো দেখে মনে হচ্ছে গ্রাম থেকে ধরে নিয়ে আসছেন তাজা মাছ।
হ বাবা, আমার দেশের থেকে আনছি, আমার মেয়ের লেগে অনেক শখ কইরা। এখন আমার মেয়ে তো আমারে চিনেই না, দারোয়ান ডাকতাছে আমারে বাইর করে দেওয়ার লেগা, তাই বাইরে যেতেছি।
সুমাইয়া, এটা কি তোমার মা?
কি বলতেছেন বস, উনি আমার মা হবে কেন? গ্রাম্য খ্যাত অশিক্ষিত কি পড়ে আসছে, এইটা আমার মা না। বস আপনি জানেন না আমি কত বড় ফ্যামিলির মেয়ে, আমি রিচ কিড, আমার বাবা মা তো লন্ডনে থাকে, আর তাছাড়া আমার মা তো হচ্ছে নেক্সট ফ্রাইডেতে আসবে, আর আসলে তো মার্সিডিজ নিয়ে আসবে, আপনাদের সবাইকে আমি ইনভাইট করব। এইভাবে ফকির নিয়ে বেশি কি একটা মাছ নিয়ে চলে আসবে? বস আমি একটা কাজ করি, ওনাকে বের করে দিই, অনেক দুর্গন্ধ আসতেছে। হ্যাঁ
খালা, আপনি সত্যি করে বলেন তো আপনার মেয়ে কোনটা?
স্যার, এই যে অজাত মাইয়াটা না, এটাই আমার মেয়ে স্যার। আমি অনেক কষ্ট করে ওরে মানুষ করছি স্যার, লেখাপড়া শিখেছি। আজকে দেখেন না আমার পুকুরের মাছ নিয়ে এসে শখ করে মেয়ের লেগা। বাসায় গেছিলাম, যা দেখি বাড়ি তালা মারা, তাই ভাবলাম নিশ্চয়ই অফিসে আছে। অফিসে আইলাম, আমার এসে চিনে না স্যার।
চিনে না।
বুঝতে পেরেছি মিস সুমাইয়া, তোমার মা সে দেখতে হয়তো একটু সহজ সরল, তাই বলে তুমি তোমার কলিগদের সামনে পরিচয় দিচ্ছ না। তুমি অনেক বড় অন্যায় করেছো। মায়েরা তো সবসময় সহজ সরলই হয়, তাই না? এনিওয়ে, যাই হোক, যে স্টাফ নিজের মাকে পরিচয় দিতে পারে না, এমন কোন স্টাফের আমার অফিসে কাজ করার দরকার নেই। মানে আজ থেকে তোমার আর আমার অফিসে আসতে হবে না।
বস, বস, আম সরি। আমি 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 কি করব বলেন? এখানে সবাই তো অনেক ভালো ফ্যামিলির, আমি আমি গরিব ফ্যামিলির মেয়ে। আমি ভাবছি যে আপনারা যদি সবাই সত্যিটা জানতে পারেন তাহলে আমার জবটা থাকবে না, কেউ আমাকে দাম দিয়ে কথা বলবে না, সবাই আমার সাথে বাজে আচরণ করবে। প্লিজ বস, আপনি আমাকে মাফ করে দিন।
ব্যাস, তুমি অনেক কথা বলেছো, আর কোনো কথা বলতে হবে না। তুমি তো নিজের মাকে সম্মান করতে জানো না। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে তোমাকে মানুষ করেছে, তাকে তুমি পরিচয় দিচ্ছ না। সে তোমাকে কত ভালোবাসে জানো? গ্রাম থেকে মাছটা ধরে নিয়ে চলে এসেছে। এই মাছটা যদি আমার জন্য নিয়ে আসতো আমি কতটা খুশি হতাম তুমি জানো? যাই হোক, তোমার সাথে আমি কথা বলে আমার মূল্যবান সময় নষ্ট করতে চাই না। তুমি এই মুহূর্তে আমার অফিস থেকে চলে যাবে, আর তুমি বেতন টেতন যা পাও সবকিছু আমি ঠিকঠাক মতো তোমার ব্যাংকে পৌঁছে দেবো।
স্যার, আপনি আমার মেয়ের চাকরিটা নিয়েন না স্যার। আমার মেয়ের আমি অনেক ভালোবাসি, কারণ এই পৃথিবীতে আমার মাইয়া ছাড়া আমার আর কেউ নাই স্যার। ও আমার আর পরিচয় না দেয় না দেখ, না চিনে না চিনুক, কিন্তু আমি চাই আমার মেয়ে সুখে থাকুক, ভালো থাকুক, এইটাই আমি চাই, আর কিচ্ছু চাই না স্যার। আমি এখনই দেশের থেকে আইছি, দেশেই চলে যাব।
দেখেছেন আন্টি কি বললো? আন্টি নিজের মেয়ের চাকরিটা যাতে না যায় সেজন্য আমাকে সুপারিশ করছে। আপনি কি মনে করেন এই ঢাকা শহরে সবাই আপনার বন্ধু? এখানে আপনি একটা খোলস পরে যদি হাঁটেন, আপনি সেলফি তুলে মানুষকে বুঝাতে চান যে আমি অনেক ভালো আছি, ঢাকা শহরের কোনো মানুষই আপনার আপন না। সবাই আপনার পেছনে কেন ঘুরে জানেন? স্বার্থের জন্য। আজকে স্বার্থ কেটে গেলে দেখবেন আপনার পেছনে কেউ নাই, কিন্তু আপনার মা, আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন, আপনি যত বড় বিপদেই পড়েন না কেন তারাই আপনার পাশে থাকবে। তাই আমি বলছি, সব সময় নিজের আপনজনকে সম্মান করুন, তাদেরকে পাশে রাখুন। শুধু শুধু কাক হয়ে ময়ূর হওয়ার চেষ্টা করবেন না।
বস, আপনি একদম ঠিকই বলেছেন। আমি আমার ভুলটা বুঝতে পারছি। যেই মা আমাকে এত কষ্ট করে বড় করছে, লেখাপড়া শিখাইছে, শখ করে আমার জন্য পুকুর থেকে মাছ ধরে নিয়ে আসছে, সেই মাকে আজকে আমি নিজের সম্মানের কথা চিন্তা করে এতগুলো মানুষের সামনে ছোট করছি, অস্বীকার করছি। আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় করছে। আমার বোঝা উচিত ছিল যে মায়ের জন্য কিছু করতে না পারি, মাকে সম্মান তো দিতে পারি। আমি আমার মায়ের সম্মান নষ্ট করছি, এই জন্য আমি আমি নিজের কাছে নিজে ছোট হয়ে গেছি। মা, মা তুমি আমার মাফ করে দাও, আমি ভুল করছি, আমি অনেক বড় অন্যায় করছি।
ঠিক আছে, মাপ চেয়ে লাভ নেই, আমি আপনাকে মাফ করব না। আপনি যদি আপনার মায়ের সাথে গিয়ে মাছটা ভালো করে রান্না করে আমার জন্য নিয়ে আসেন, তাহলে আপনাকে আমি মাফ করব। যান।
মা চলো।
চল মা, আজকে আমি নিজের হাতে মাছটা কাইটা রাইন্দা তোরে খাওয়াবো। স্যার, আপনারও দাওয়াত।
Mister Munna, please sit down.
G sir.